Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Tech Ahmad Robin 91 আর একটি ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল দেখে আপনারা হয়তো বা বুঝে গেছেন। তো আসলে আপনাদের এই telegram channel যাদের আছে তাদের আসলে কমেন্ট সেকশন কিভাবে তৈরি করবেন, অর্থাৎ আপনার যারা সাবস্ক্রাইবার জয়নাররা আছে তারা আপনাকে কমেন্টে কিছু যে জানাবে সেটা কেমনে জানাবে। কারণ দেখেন আপনি যদি আমার চ্যানেলটা ফলো করেন, দেখেন আমার কিন্তু কোনো পোস্টেই কিন্তু কমেন্ট নাই। আমি যদি একটা নতুন করে যদি একটা পোস্ট করে দেখেন হাই লিখে পাঠাইলাম, দেখেন এখানে কিন্তু আমার কিন্তু কমেন্টের কোনো অপশন আসতেছে না, ঠিক আছে। তো এই কমেন্টের অপশনটা কিভাবে চালু করবেন, তো তার আগে আপনাদের রিকোয়েস্ট থাকবে ভাই, দেখেন এখানে কিন্তু Ahmad Robin ক্যাপটা আমার telegram channel. এখানে কিন্তু আমি টেলিগ্রাম নিয়ে যারা মাইনিং করেন তাদের জন্য একটু বিশেষ কিছু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা নতুন, যারা মাইনিং এখনও কাজ করেন না টেলিগ্রামে, তাহলে আমি তাদের আপনাদের জন্য সাজেস্ট করব আপনারা আমার চ্যানেলটি জয়েন হয়ে নেন। আর যারা কাজ করেন তারাও জয়েন হবেন, কারণ এখানে কিন্তু নিত্য নতুন দিনে আলাদা আলাদা বিভিন্ন রকম বটকে শেয়ার করা হয় যেগুলো পপুলার এবং সেগুলো বটের কিন্তু মানে ইম্পর্টেন্ট কিছু তথ্য শেয়ার করা হয়। কারণ আপনি বটে কাজ করবেন সে সম্পর্কে আপনি না জানে থাকলে আপনি সেখান থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো চলুন মূল ভিডিওটাতে ফিরে যাওয়া যাক। তো এটা করার জন্য আপনারা দেখেন সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা আপনাদের এই চ্যানেলে ঢোকার পরে এই যে নামের অপশানে ক্লিক করবেন। নামের অপশানে ক্লিক করার পরে দেখবেন এখানে সাবস্ক্রাইবার আছে, এরপরে অ্যাডমিনেটর আছে, তারপরে রিমুভ ইউজার, এরপরে চ্যানেল সেটিং। আপনারা চ্যানেল সেটিংয়ে যাবেন। চ্যানেল সেটিংয়ে যাওয়ার পরে দেখেন এখানে কি বলতেছে, ডিসকাশন। ডিসকাশন এখানে কি বলতেছে, আমরা ডিসকাশন এখানে ক্লিক দেবো, অ্যাডে চাপ দেবো। অ্যাডে চাপ দেওয়ার পরে দেখেন আমার এখানে একটা ক্রিয়েট গ্রুপ করতে বলতেছে। কারো যদি আগে থেকে গ্রুপ থাকে আপনারা আপনাদের গ্রুপটাকে লিঙ্ক করতে পারবেন। সেম কাজ আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা ক্রিয়েট এ নিউ গ্রুপে যাবেন। আমি এখান থেকে Ahmad Robin কমেন্ট লিখে দিব, ঠিক আছে। এখানে আমি শুধু এটা রেখে দিলাম। এরপরে আমি এখান থেকে সেভ করে দিব। এরপরে দেখেন আমার কিন্তু এই অটোমেটিক কিন্তু এখানে কিন্তু গ্রুপটা লিঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। আর আপনারা চাইলে যদি গ্রুপ থাকে তাহলে সেখানে শুধু গ্রুপে চাপ দেওয়ার মাত্র আপনাকে বলবে যে লিঙ্ক গ্রুপ, তো সেখানে আপনারা লিঙ্ক গ্রুপ করে দিলে আপনাদের কিন্তু গ্রুপ লিঙ্ক হয়ে যাবে। এরপরে যদি আমি এখানে যাই, দেখেন আমার এখানে কিন্তু আমি একটা পোস্ট করি এবার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখন দেখেন কিন্তু আমার এখানে কমেন্ট সেকশন চালু হয়ে গেছে, ঠিক আছে। তো যারা আমার পুরাতন সাবস্ক্রাইবাররা আছেন, ইউটিউবে অনেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, জয়েন দিয়ে রেখেছেন, আমি আপনাদের জন্য বলবো আপনারা এতদিন আমাকে কিছু বলতে পারেন না, টেলিগ্রামে এই কমেন্ট সেকশনটা চালু ছিল না। তো এখন থেকে কারো কিছু বলার থাকলে ভাই কমেন্টে এসে বলবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো রেসপন্স দেবো। কারণ ইউটিউবে অনেক সময় কমেন্ট চেক করা হয় না, এই জন্য যার কারণে অনেকের কথা আমি কিছু রেসপন্স করতে পারি না। তো আপনারা এখান থেকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ এখন থেকে সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তার আগে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে রাখবেন ভাই, ঠিক আছে? আপনাদের ভালোবাসা আমার পেতে হবে এবং আমার সাহায্য আপনাদের করতে হবে, ঠিক আছে? তাই সবাইকে রিকোয়েস্ট থাকবে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এর চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজের ইউটিউবের লিঙ্কগুলোও কিন্তু আমার আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সবাই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।